রমজান নিয়ে আমরা কয়েকটা কথা বলি এবং রমজানের আমাদের কি প্রস্তুতি রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। তো এই ব্যাপারে কোরআনের আয়াতগুলো আপনারা জানেন, আমি আর তেলাওয়াত করছি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটা সিগনিফিকেশন আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যেন মুত্তাকি হই। এই মুত্তাকিটা কি? মুত্তাকি হচ্ছে, এ ব্যাপারে অনেক সংজ্ঞা আপনারা জানেন, আমি ওইদিকে আলোকপাত করছি না। শুধুমাত্র বলতে চাই, এই মাহে রমজান আপনার যত ইবাদত আছে, শাহাদাতি আন্না লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি আল্লাহর প্রতি শাহাদাত করলেন, এরপরে নামাজ কায়েম করলেন, এরপরেই রোজা। 3 নম্বর যে বিষয়টা আসে এটা হচ্ছে রোজা। সকল ইবাদতের মধ্যে কোনো না কোনোভাবে রিয়া আছে। যেমন ধরেন আমি, আমাদের কালাম ভাই দোকান বন্ধ করে নামাজে আসেন, এটা সবাই জানে, এটা কথার কথা। তো উনাকে মোটামুটি মানুষে বলে যে মানুষটা নামাজি। আপনি ইমানদার না হলেও একদিন নামাজে আসেন, এই মানুষটা মুসলমান, এটা কমিউনিটির মানুষ জানে। আরেকটা ব্যাপার, আপনি টাকা পয়সা হলে উমরা করেন, এটাও মানুষ জানে, এটাও মানুষ দেখানো। এই একটা মাত্র ইবাদত যেটা আপনি সারাদিন খাওয়া দাওয়া করে ইয়া মসজিদে ইফতার করলে কেউ বুঝবে না। আপনি যদি পানি খেয়ে আসেন কেউ দেখবে? বাসায় কেউ নাই, আপনি খাইয়ে আসতে পারবেন। এই কারণে আল্লাহ তাআলা বলছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, এটা এমন একটা ইবাদত, এটা কোনো ধরনের লৌকিকতা নাই, এটা আপনি একান্তই নিজেকে চর্চা করার জন্য। এই কারণে আল্লাহ রাসূল বলছেন আস-সাওমু লি আনা আজজি বিহি, রোজা একান্ত আমার জন্য বান্দা, এটার প্রতিদান আমি আল্লাহ নিজে তোমাকে দেবো। সুবহানাল্লাহ। আপনি যেখানে কাজ করেন, মালিক যদি এসে হাত বলে পিঠে বলে যে ভাই ইয়ে তুমি একান্ত, আমি তোমার ব্যাপারটা দেখবো, এরা কি করলো না করলো এগুলো নিয়ে তুমি মাথা ঘামাইও না, কারণ আপনি কত খুশি, আপনি জানেন যে মালিক আমার প্রতি সন্তুষ্ট। তাহলে আল্লাহ তাআলা এভাবেই বলছেন আস-সাওমু লি আনা আজজি বিহি। অনেকগুলো কথা আছে, আমরা ওইদিকে বেশি যাচ্ছি না। আর আরেকটা ব্যাপার, এর পরের আয়াতগুলো হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এখানে ফামান শাহিদা মিনকুম ফালিয়াসুম, যে ব্যক্তি এই রমজান মাস পাবে সে যেন রোজা রাখে। এখানে আমরা কয়েকটা বিষয় নিয়ে আসবো যে রমজানে আমাদের কি মাসলা মাসাইলগত বিষয়, কয়েকটা বিষয় আলোকপাত করবো ইনশাআল্লাহ। তো আল্লাহর রাসূল কি করতেন, যখন রমজান আসতো তে তিনি তার কোমর বেঁধে লেগে যেতেন। এই মাসটাকে এত প্রস্তুতি নিতেন, যেহেতু প্রস্তুতির ব্যাপারটা আমাদের আসছে, আমি ইমানদার হিসেবে আমি কতটুকু প্রস্তুত। এখন প্রস্তুতির ব্যাপার আছে, আমাদের বাহ্যিকভাবে মুসলমানরা রমজানের প্রস্তুতি নেই কি, ছোলা ডাইল দেশে টাকা পাঠানো, ভালো করে ইয়ে করা, একটাও রমজানের সাথে রিলেটেড না। এখন বলবেন ভাই না খাইয়া থাকবেন না, না খাইয়া থাকবেন না, কিন্তু একটাও আপনার আমার প্রস্তুতি না। আপনি দেশে টাকা পাঠাই দিচ্ছেন, আব্বা আম্মারা বলতেছেন দোয়া করতে, আর আপনি কাজে গিয়া রোজার কোনো হকই আদায় করতেছেন না, অথবা রোজা অনেকে রাখতেছেন না। আল্লাহু আকবার, এরকম অনেক আছেন। তো আলহামদুলিল্লাহ, এর থেকে তো আল্লাহ আমাদেরকে মুক্ত রাখছে, আমাদের তো নিয়ত সহি, ইনশাআল্লাহ আমরা রোজা রাখবো। আল্লাহ রাসূল বলছেন আতাকুম শাহরু রমাদান মুবারক ফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলাইকুম বিসসিয়াম। আল্লাহ রাসূল বলছেন যে শাহরু রমাদান আসতেছে তোমাদের সামনে, আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করেছেন।
কি করো এই মাসে? ফিহি আবওয়াবুস সামা, এই মাসে আল্লাহ তাআলা আসমানের দরজাসমূহ, রহমতের দরজা খুলে দেন, সুবহানাল্লাহ। এরপরে কি করেন? তুগলাকু ফিহি আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ তাআলা বন্ধ করে দেন, আল্লাহু আকবার। ওয়া তুগলাকু ফিহি মারদাতি শাইতান, আর এই মাসে শয়তান, উশৃঙ্খল শয়তানগুলোকে বেড়িবা দিয়ে দেওয়া হয়, আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বলছেন লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসের মধ্যে একটা রাত রয়েছে যেটা হাজার মাসের চাইতে উত্তম। মান হারামা খাইরাহা, যে ব্যক্তি এই মাসের ফজিলত থেকে বঞ্চিত, ফাকাদ হারামা, সে আসলেই সব কিছুতেই বঞ্চিত, আল্লাহু আকবার। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বর্ণনা করেন যে কুল্লু আমলি ইবনে আদম, প্রত্যেক ইবনে আদম, বনি আদমের যত আমল আছে এগুলোর ব্যাপারে ইউদাফু হাসানাতু বিশরি আমসালিহা, আল্লাহ তাআলা এগুলারে 1, 10, 70 এরকম বাড়িয়ে দেন। সাবা মিয়াতিন দইফান, আল্লাহ তাআলা চাইলে একটু বাড়াইও দিতে পারেন। এই বাড়ানি কমানোর ব্যাপারে একটা সূত্র আছে, কিন্তু এটা অধ্যাপক গুলাম আজম সাহেবের একটা বইয়ে আছে। বলছেন যে নামাজ কেউ পড়ে কেউ পাবে 70 আর কেউ পাবে 1-এ 1, কেউ 10। এটার কারণ কি জানেননি? এটাই হচ্ছে রমজানের সবচেয়ে বড় বিষয়, বোঝার বিষয়, যে আপনি যতটুকু খলুসিয়ত নিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখবেন, আপনার রোজার ডিগ্রিটা উঠে যাবে এই লেভেলে, তাপমাত্রা এই লেভেলে উঠবে, বুঝতে পারছেন? ঘড়ির কাঁটাটা এরকম উঠবে। আর আপনার ইমান, আপনার আমল, আপনার খলুসিয়তের উপর নির্ভর করবে আপনি 10 পাবেন। কারো কাঁটা 20-এ থাকবে, কারো কাঁটা 30-এ থাকবে। তিনি অবশ্যই এই উদাহরণটা দিয়েছিলেন সালাতের ক্ষেত্রে, যে অনেকের নামাজের খুশু খুজুর কারণে তার নামাজ চলে যাবে আল্লাহর কাছে 70 পর্যায়ে, আর কেউ কোনো রকম আদায়, যেমন বাসা থাকতে হয়, এখানে বড় ভাইরা আছেন, পরিবেশ আছে, নামাজ পড়া লাগে, এরকম মানুষ আছে না, চাপে বইটা নামাজ পড়ে, ওটা অবশ্য আল্লাহ তারা কবুল করলে নামাজি হয়ে যায়। তো ইনি পাবেন এক, মনে করেন লেভেল, শুধু নামাজটা আদায় হয়েছে, সে ফরজ আদায় করছে। আর কেউ সে যদি তাহাজ্জুদ গুজার হয়, সে যদি খলুসিয়তের সাথে নামাজ পড়ে, তারটা 70-এ চলে যাবে, সুবহানাল্লাহ। এই কথাটা আসলো এই কারণে বললাম, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? আচ্ছা, এরপরে কাল আল্লাহ তাআলা ইল্লা সাওম ইন্নাহু লি আনা আজজি বিহি, যে কথাটা আমি আগে বললাম, একমাত্র রোজা। আল্লাহ বললেন যে কোনো আমল, বনি আদমের যত আমল আছে এটাকে 1 থেকে 70, 10 আমি বাড়াই দিই, কিন্তু একমাত্র রোজা হচ্ছে আমার জন্য ফাইন্নাহু লি আনা আজজি বিহি ইয়াদাউ শাররাহু ওয়া তাআমাহু মিন আজরি। সে কি করে? খাবার দাবার, যৌগিক চাহিদা, এগুলা থেকে সে দিনে বিরত রাখে, এ কারণে আমি তাকে সরাসরি আমি নিজে পুরস্কার দেবো, সুবহানাল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে লিসাইমে ফারহাতানে ফারহাতুন ইনদা ফিতরিহি ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, সুবহানাল্লাহ। দুইটা খুশখবরি রোজাদারের জন্য, এগুলো জানেন আপনারা। খুলুফু ফাম, খুলুফু ফাম মানে হচ্ছে ভিতরে ক্ষুধার কারণে যে গন্ধটা আসে, এটা আল্লাহর কাছে এত পছন্দ। সাইমে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিশক, আল্লাহ রাসূল বলছেন এটা আল্লাহর কাছে মিশকি আম্বরের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ। তাহলে রোজাদারকে আল্লাহ কত বেশি মর্যাদা দিচ্ছেন। আসুন আমরা এই রমজানের কয়েকটা পিছনের দিকে আলাপ করি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও রোজা ফরজ ছিল। পূর্ববর্তী উম্মত বলতে হয়তো আমরা আগের নবীদেরকে বুঝি। এখানে দেখেন কিতাব নাজিলের দিক থেকে রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ, কারণ 6 রমজান মুসা আলাইহিস সালামের কাছে তাওরাত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। আবার দেখেন একটা চমৎকার মিল আছে, 18 রমজান দাউদ আলাইহিস সালামের কাছে জাবুর নাজিল হয়েছে এই রমজানে। যে কামা কাবলিকুম মানে কি, পূর্ববর্তীদেরকেও আল্লাহ এই রমজান দিয়ে সম্মানিত করেছেন, যে আমাদের সম্মানটা আরো বেশি। 17 রমজান বদর যুদ্ধ হয়েছে এই রমজানে, কিন্তু দেখেন রমজানের গুরুত্বটা দেখেন। এরপরে অষ্টম হিজরিতে এই 20 রমজান মক্কা বিজয় হয়। সুবহানাল্লাহ, একটা মিল আছে না? ইসলামের অনেক বড় বড় গুরুত্বপূর্ণ বিষয়। 13 রোজা জেরুজালেম আমর বিন আসের নেতৃত্বে কিন্তু এই রোজা মাসেই হয়েছিল, এবং ইসলামের প্রথম শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই রমজানেও শহীদ হয়েছিলেন। সম্মানিত ভাইয়েরা, তো রমজান, কোরআন, বিজ্ঞান এগুলো অনেক কথা আছে, আমরা ওইদিকে আর যাচ্ছি না, যেহেতু কোরআনের আপনারা মোটামুটি সবাই এই বিষয়গুলো জানেন। আমাদের কি করণীয় রয়েছে রোজাতে। জাহান্নামের দরজা যেহেতু আল্লাহ তাআলা বন্ধ করেন, সুতরাং আমলের সিজন হিসাবে এই রমজান মাসকে আমাদের গ্রহণ করা দরকার। আমলের জন্য মাথা পেতে লাগা দরকার। সময় কতটুকু আছে? যাই হোক, এরপরে হচ্ছে গুনার কাফফারা হয় এই রমজানে। কিভাবে হয়? মান সামা রমজানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। এই হাদিসটাও আপনারা জানেন যে আল্লাহ রাসূল বলছেন যদি কেউ একেবারে খালেস নিয়তে তার সংশোধনের উদ্দেশ্যে, রোজা কিন্তু আপনার জীবনে, আপনার আমার জীবনে 30-32 বছরে আমরা অনেক রোজা রাখছি, কিন্তু আমার মৌলিক কোনো পরিবর্তন আমি আমার মধ্যে পাই নাই। আমি জানি না আপনারা পাইছেন কিনা, আমি খুব একটা পাচ্ছি না, আমি বুঝতেছি এই রমজান আমাকে খুব একটা ধাক্কা দিয়ে দেয় নাই। আল্লাহ রসুল বলছেন ঈমানান ওয়া ইহতিসাবান। ইহতিসাব শব্দ হচ্ছে নিজেকে দরে দরে পরিশুদ্ধ করা। যদি এভাবে করে গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি, যেটা সূরা ফুরকানে আল্লাহ তাআলা বলছেন ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহান ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তার পরিচনের সমস্ত গুনাহকে, সাইয়্যাতগুলোকে হাসানা দ্বারা পরিপূর্ণ করে দিবেন। তাহলে এটা তো এত সহজে হবে না, এটার জন্য নিশ্চয়ই একটা ভালো শর্ত লাগবে। এই শর্তটাই হচ্ছে ঈমানান ওয়া ইহতিসাবান। আমরা পূর্ণাঙ্গ আল্লাহর উপর ঈমান, আর ইহতিসাব হচ্ছে আপনি এমনভাবে পরিশুদ্ধ হবেন যে আল্লাহ আমি পিছনে যত গুনাহ করেছি আজকে তোমার কাছে শর্মিন্দা হয়ে গেলাম। আপনি এইভাবে করবেন না যে রোজা মাস যাক কোনো রকম আমি আমার আগের মতোই চলে যাব, এটা না। তাহলে বোঝা গেল রমজান যদি আমরা ভালো করে ধরতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের পিছনে সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেবেন। এবং আল্লাহর প্রতিশ্রুতি হচ্ছে যদি বান্দা সঠিকভাবে তওবা করতে পারে তাহলে তার জীবনে যত পাপ করে ফেলেছে সে তার অজান্তে, যদি সে ফিরে আসে, ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহান, তাহলে আল্লাহ তাআলা তাকে কি করবেন? আল্লাহ তাআলা তাকে এখান থেকে সংশোধন করে দেবেন। আর মোটামুটি সকল কথাই হয়ে গেছে। আমরা কয়েকটা মাসলা মাসাইলের বিষয়ে আমরা একটু আলাপ করে শেষ করে দিই ইনশাআল্লাহ। রোজার আসলে কয়েকটা প্রকার আছে। রোজা সামনে যেটা আসছে এটা হচ্ছে আমাদের ফরজ রোজা, এছাড়া ওয়াজিব রোজা আছে। ওয়াজিব কোনগুলা? যেমন আপনি কাফফারার রোজা অথবা মানতের রোজা। আর সুন্নত রোজা রয়েছে, সুন্নাহ হচ্ছে আশুরার রোজা, মুহররমের রোজাগুলো, আইয়ামে বীজের 13, 14, 15 তারিখের রোজা, এগুলো হচ্ছে সুন্নাহ। শাওয়াল মাসের 6টা রোজা, রমজানের পরে 6টা রোজা, পুরো বছর রোজা রাখার সমান। আর হচ্ছে সোম এবং বৃহস্পতিবার আল্লাহ রসুল রোজা রাখেন, এগুলো হচ্ছে সুন্নাহ। এছাড়া নফল রোজা আছে, কেউ যে কোনো দিন চাইলে নিষিদ্ধ দিন ছাড়া রাখতে পারে। এছাড়া মাকরু রোজা রয়েছে, শুধু শনিবার রোজা রাখা, শুধু আশুরার দিনে রোজা রাখা, বিরতি না দিয়ে সাওমে ওসাল পালন করা, এগুলো হচ্ছে নিষিদ্ধ। আর হারাম হচ্ছে 2 ঈদে এবং জিলহজের 12, 13, 11, 12, 13 এই 3 দিন রোজা রাখাটা আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ। এখন আসেন রোজা আসলে কাদের উপর আমাদের আসতেছে। আমরা এই যে আসতেছি, আমাদের মুসলমান বালেগ জ্ঞানসম্পন্ন, আর যদি কেউ সুস্থ হয় আর মুকিম হয়, তো আমরা তো এখন এই মুহূর্তে হিজরত করার কোনো সুযোগ নাই, তাহলে আমরা সবাই মুকিম এবং আমাদের উপর রোজা অবশ্যই ফরজ। ইনশাআল্লাহ আমরা সেই আলোকে প্রস্তুত। এখন আসেন যার উপর রোজা ফরজ নয়, মুসাফির অবস্থায় ফ্লেক্সিবিলিটি আছে, যদি আপনি আপনার শারীরিকভাবে সক্ষম হন, খাবার দাবার পাওয়া যায়, আপনি নামাজ পড়তে পারেন, তাহলে রোজা রাখাটাই এখনকার ফকিগণ স্কলারগণ বলছেন পারবেন মুসাফির। এখনকার আধুনিক সময় আমরা যদি কোনো ভালো ট্রেনে যাই আসলে এগুলা লাগেই না, কিন্তু আগেকার সফর, এই কারণে সফর আর অসুস্থ আর মহিলারা তাদের সময় যেগুলো আছে এই সময়ে তো এগুলো জানেন। এখন আসেন কয়েকটা ছোটোখাটো বিষয় আমরা আলোচনা করে শেষ করি, মাসলাগত বিষয়। যে সকল কারণে রোজা ভঙ্গ হয় না, আমরা অনেক সময় মনে করি যে এগুলোতে রোজা ভঙ্গ হয়। ভুল ক্রমে যদি কোনো ব্যক্তি কোনো কিছু খেয়ে ফেলে, প্রথম রোজার দিন এগুলো হয়ে থাকে, হঠাৎ কেউ পানি মুখে দিয়ে দিতে পারে, ভুল ক্রমে যদি পুরো গ্লাসই খেয়ে ফেলেন তারপরেও হবে না। আল্লাহ আসলে ইউরিদু বিকুমুল উসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, এটা এই রমজানের আয়াতের পরেই আছে, কিন্তু আল্লাহ তাআলা তোমাদের উপর সহজ করতে চান। আমরা আসলে নিজেদের উপর কঠিন করার কোনো দরকার নেই। রোজা অবস্থায় ঘুমের মধ্যে যদি আপনি গোসল ফরজ হয় তাতেও রোজা নষ্ট হবে না। আপন স্ত্রীর সাথে দৃষ্টিপাত করলে যদি আপনার মজি বের হয়, এই বিষয়গুলো যদিও মানে সিক্রেট কথা, এগুলো জানা দরকার। তেল মালিশ করলে রোজা নষ্ট হয় না, শিঙ্গা লাগালে রোজা নষ্ট হয় না, চুকে সুরমা বা ওষুধ লাগালেও রোজা নষ্ট হয় না। চুকে অন্য কোনো দিক থেকে যদি ঢোকান, এটা ওষুধ ভিতরে যায়, তাহলে রোজা ভঙ্গ হবে। পরে আসতেছে আপনা আপনি বমি হয়ে গেলে, কারো নিজে ইচ্ছা না করে যদি বমি আপনা আপনি হয়ে যায় তাতেও রোজা নষ্ট হবে না। আপনা আপনি দোয়া, মনে করেন রান্না করতেছেন, আপনি কিচেনে কাজ করেন অথবা যে কোনো দোয়া, এগুলো ঢুকলে রোজা নষ্ট হবে না। মুখে তুতু আসলে বারবার আসতেছে, আপনি গিলে ফেললে এটা শরীরের অংশ, এটা থেকে রোজা নষ্ট হবে না।
নখ চুল কাটলে রোজা নষ্ট হয় না। রাস্তায় চলাচলের সময় রাস্তা এই যে ধোঁয়া আছে বা রান্নার ধোঁয়া, এগুলো লাগলেও বা এগুলো মুখে গেলেও হয় না। আর সন্তানকে দুধ খাওয়ালে মায়েদের রোজা নষ্ট হয় না। এখন আসেন যে সকল কারণে রোজা ভাঙলে শুধু কাজা হয়। এখন কাজা এবং কাফফারার দুইটার একটা পার্থক্য আছে, আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ। ইচ্ছা করে যদি আপনি মুখ ভরে বমি করেন, আপনি ইচ্ছা করে বমি করলেন, তাহলে আপনার উপর রোজা কাজা আসবে, কাজা ওয়াজিব হয়ে যাবে। কোনো অখাদ্য গিলে ফেললে, যেটা সাধারণত খাদ্য না, কাঠের টুকরা বা অন্য কিছু আপনি খেয়ে ফেলছেন, চলে গেছে, তাহলে আপনাকে কাজা করতে হবে কোনো অখাদ্য গিলে ফেললে। আর স্বাভাবিক স্থান ব্যতীত অন্য কোনো স্থানে মানে আমাদের স্বামী স্ত্রীর যে কাজ, এটা যদি কেউ করে ফেলে তাহলে তার জন্য রোজা কাজা হয়ে যাবে। ভুল করে কোনো কিছু খেতে আরম্ভ করে আবার পুনরায় যদি আমি তো খেয়ে ফেলছি তাহলে খেয়ে ফেলি, ভুলক্রমে যখন খাবেন তখনই শেষ করে ফেলতে হবে, তাহলে আর আপনার রোজা নষ্ট হচ্ছে না। যদি আবার কেউ খাবার শুরু করে দেয়, ধর খাইছি তো প্লেটটা শেষ করে দেয়, তাহলে তার উপর রোজা কাজা হয়ে যাবে। এরপরে কুলি করার সময় পেটে পানি চলে গেলে, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে ঔষধ ঢুকালে বা অন্য কিছু দিয়ে যদি এটা ভিতরে যায় তাহলে রোজা কাজা আসবে। রাত মনে করে সুবে সাদিক আর ইফতারের সময় হয়ে গেছে মনে করে যদি সময়ের আগে কেউ খেয়ে ফেলে তাহলে তার জন্য রোজা কাজা করতে হবে। মুখে বমি এনে তা পুনরায় খেয়ে ফেললে এটাও কিন্তু কাজা করতে হবে। দাঁতের ফাঁকে থেকে খাদ্যকণা, এটার পরিমাণের ব্যাপারে মশলা আছে। মোটামুটি এখন এইভাবে হইলে তো অনেকেই মুখে অনেক জিনিস রাইখা খাইয়ে ফেলবে, এ কারণে এটাকে বলা হয়েছে, এটার একটা পরিমাণ আছে, যাই হোক এটা ফকি ব্যাপার স্যাপার। এরপর হচ্ছে শরীরে কোনো স্থানে ঔষধ লাগালে, আর এটা যদি শরীরের ভিতরে যায়, অনেক জিনিস আছে না যে ওষুধ দেওয়া যায়, যেমন স্যালাইন সাপোজ, মানে এটা তো ভিতরে যাবে, এটাতে খাদ্যের কাজ হয়, তাহলে আপনাকে কাজা করতে হবে। ইনজেকশন, ইনহেলার বা স্যালাইন ইত্যাদি যদি কেউ দেয় তাহলে তার রোজা কাজা করতে হবে। নাকে বা কানে তেল প্রবেশ করালে আর আগরবাতির ধোঁয়া নাকে প্রবেশ করালে, এটা অবশ্যই একটি একতলাফি বিষয়, এই বিষয়গুলো করলে আপনাকে রোজা কাজা করতে হবে রমজানের ফরজ রোজার ক্ষেত্রে। এখন যে সকল কারণে কাজা এবং কাফারা দুটোই ওয়াজিব হয়, ইচ্ছা করে কেউ যদি স্ত্রী সহবাস করে ফেলে, ইচ্ছা করে খাওয়া দাওয়ার করে, ইচ্ছা করে ওষুধ পান করে, সিঙ্গা লাগানোর পর রোজা নষ্ট হয়ে গেছে মনে করে আবার খেয়ে ফেলে, এই চারটা কারণে যদি কেউ করে তাহলে এটা কিন্তু কঠিন, এই ব্যাপারগুলো খুবই কঠিন। কাজা কাফারা কিন্তু কঠিন, কাজা কিন্তু নর্মালি আদায় করা যায়। তো কাজা কাফারার পার্থক্যটা বলছি। কাজা এবং কাফারা আসলে কি? কাজা হচ্ছে আপনি, এটা কোরআনের আয়াত যে আইয়াম মাদুদা, আপনি অন্য কোনো দিন করবেন। আর যদি এই কাজা কাফারার ব্যাপারটা আসে তখন আসবে আও ইতিয়ামু তোয়ামু মিসকিন, আপনি মিসকিন খাওয়াবেন 60 জন, অথবা রোজা রাখবেন, অথবা কৃতদাস মুক্ত করবেন। এই হচ্ছে কাফারা আদায়ের নিয়ম। আর কাজাটা হচ্ছে শুধু এই একদিনের জন্য আরেকটা রোজা রেখে ফেলবেন আরেকদিন, বুঝতে পারছেন? আর কাফারার ব্যাপারটা কঠিন, যে চারটা কাজ বললাম, ইচ্ছা করে আপনি রোজা ভাঙছেন, ইচ্ছা করে সহবাস করে ফেলছেন, ইচ্ছা করে আপনি এই সিঙ্গা লাগানোর পরে রোজা নষ্ট হয়ে গেছে মনে করে বাকি দিন খাওয়া দাওয়া করছেন। এরপরে হচ্ছে ধূমপান করলে, এটাও কিন্তু জঘন্য একটা কাজ। কেউ মানে হালকা মনে করে, এটা কোনো সুযোগ নেই, কারণ ধূমপান যদি করে কেউ তাহলে তার উপরে কাজা কাফারা দুটোই আসবে।
আচ্ছা, কোনো দুগ্ধদানকারী মহিলা যদি, গর্ভবতী মহিলা রোজা ভাঙলে শুধু কাজা করতে হবে, যে মহিলারা তো ওনারা যদি করেন, মোটামুটি আমি শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। আর কয়েকটা বিষয় মাসলা হচ্ছে ফরজ রোজার নিয়ত রাত বাকি থাকতে করা উত্তম। এই ফরজের ব্যাপারটা আপনার নফল হচ্ছে আপনি খাওয়া দাওয়া করে নিয়ত করলেই চলে। তো নিয়তের ব্যাপারটা তো আপনারা জানেন যে নিয়ত আমরা এটা আনুষ্ঠানিক বসে নিয়ত না, নিয়তটা আপনার তো এটা কিন্তু ফরজ। ফরজ রোজার ক্ষেত্রে নিয়তটা বলা হয়েছে সুবহে সাদিকের আপনি খাওয়া দাওয়া করে নিয়ত করে নেবেন। রাতের এগুলো কিন্তু ইয়া আছে আপনার শামাইলে তিরমিজি সহ বেশ কিছু অধ্যায় আছে, আপনারা দেখবেন যে এগুলাতে তেলাওয়াত করলে আপনি পাবেন। ওনারা হাদিসগুলো নিয়ে আসছেন যে এই মাসলাগুলোর ব্যাপারে আমি এখান থেকে কোট করেছি। রাতে নিয়ত করতে না পারলে কিন্তু সূর্য ঢলে পড়া অর্থাৎ দুপুরের আগেই নিয়ত করা উত্তম ফরজের ক্ষেত্রে। মুসাফির অবস্থায় না রাখার সুযোগ আছে, তবে কষ্ট না হলে রেখে ফেলাটা উত্তম। এখন আসেন সফরে রোজা রাখা ও ভাঙ্গার একটা নিয়ম আছে। আপনি সফরে রোজা রাখা শুরু করলেন, এখন ভাঙ্গা যাবে না। যদি শুরু করে দেন তাহলে ভাঙবেন না। আপনি নিয়ত করছেন রেখে ফেলবেন, তাহলে আবার আর ভাঙ্গার সুযোগ নেই, ভাঙলে কিন্তু আপনার উপর কাজা চলে আসবে। মুসাফির কিছুদিন অথবা সফর শেষ হয়ে গেল, রমজানের মর্যাদায় তিনি পানাহার করবেন। যেমন ধরেন একজন ভাই বাংলাদেশ থেকে আসতেছেন, উনি সফরে ফ্লাইটের কারণে উনি সফরের হুকুম পালন করছেন, কিন্তু আইসা দেখলেন এখানে আমাদের বার্সেলোনাতে রোজা চলতেছে, তিনি কিন্তু সম্মানে তখন না খাইয়া থাকা উচিত। এটা বলা হয়েছে মাসলা। এটা ইবনে মুসনাদে ইবনে সাইবার 6 নম্বর খণ্ডের 221 নম্বর হাদিসে আসে। এইভাবে মহিলাদের ক্ষেত্রেও ওনারা যে মনে করেন ওনাদের অসুস্থতা শুরু হয়ে গেল রোজাতে, উনি কিন্তু সম্মানে আর এইভাবে ইফতার পর্যন্ত থাকবেন। এরপরে রোজার কারণে রোগ দীর্ঘ হবে, অভিজ্ঞ ডাক্তাররা যদি এরকম কোনো পরামর্শ দেন তাহলে তিনি এটা করতে পারেন, তাহলে তার পক্ষ থেকে পরবর্তীতে কাজা আদায় করতে হবে। গর্ভবতী মহিলার ক্ষেত্রে একই, পরে তিনি কাজা করবেন। গর্ভবতী মহিলা তার সংকটাপন্ন হইলে এরকম হতো। তারপরে দুধের বাচ্চা দুধ না পেলে মৃত্যুবরণ করতে পারে, একেবারে কচি বাচ্চা যদি হয় তাহলে আপাতত দৃষ্টিতে তিনি রোজা ভাঙতে পারবেন, পরবর্তীতে তিনি কাজা করবেন। এরপরে ছুটে যাওয়া রোজা কাজা আদায়ের সম্ভাবনা হলে মৃত্যুর পূর্বে ফিদিয়া আদায় করতে হবে। দেখেন একটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের বাড়িতে মুরব্বীদের ক্ষেত্রে হয়ে থাকে। ছুটে যাওয়া রোজা যেমন কাজা আদায় করার আর সম্ভাবনা নেই, তিনি এমন অসুস্থ হয়ে গেছেন যে কন্টিনিউ অসুস্থ, তখন কি করতে হবে, মৃত্যুর পূর্বেই তাকে ফিদিয়া আদায় করতে হবে, অথবা তার আত্মীয় স্বজনকে বলে যেতে হবে তার পক্ষ থেকে এটার জন্য আদায় হয়ে যায়। এখন মারা গেলে, কেউ যদি মারা যান রোজা রাখতে পারেন নাই, ওয়ারিশদের পক্ষ থেকে এটা আদায় করা জরুরি। এরপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আজকে মনে করি সকল আলোচনার মূল আলোচনা, যে দুইটা আমি হাদিস কোট করেছি, বুখারী শরীফের 1904 এবং আবু দাউদ শরীফের 3362। এইটা হচ্ছে মাল্লাম ইয়াদাহু কাউলু জুর ওয়াল আমালি বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইন ইয়াদা তাআমুহু ওয়া শারাবুহু। আল্লাহ রাসূল কঠিন একটা কথা বলেছেন যে কোনো ব্যক্তির যে মাল্লাম ইয়াদাউ কাউলু জুর, যে ব্যক্তি বেহুদা কাজ, বেহুদা কথা ও আমল, বেহুদা আমল ছাড়তে পারল না রমজানে, ফালাইসা লিল্লাহি হাজাতুন, ওই ব্যক্তির এই উপোস থাকা আল্লাহর কাছে কোনো দরকার নাই। ইয়াদাউ তাআমু ওয়া শারাবু, হয়ে ভাত খাইল না, পানি খাইল না, এগুলোর কোনো দরকার নাই আল্লাহর কাছে। দেখেন কঠিন হাদিস। আরেকটা হাদিস হচ্ছে মিশকাত শরীফে এইটা আসছে, সোশ্যাল মিডিয়া, টিভি, বিশেষ করে আমাদের মোবাইল শরীফ, এটাকে আল্লাহর ওয়াস্তে নিয়ন্ত্রণে আনতে হবে। ভাই আপনি চাইলেও, ইচ্ছা করলেও, আমি একেবারেই সহজভাবে বলতেছি, চাইলেও আপনি এখানে নিজেকে হেফাজত করতে পারবেন না ভাই। আমি জানি কিছু জিনিস আসবেই, তো এটা আপনার এই যে ওমাল্লাম ইয়াদাউ কাউল জুর, এই যে ব্যক্তি, এইগুলো হচ্ছে জুরের মধ্যে পড়ে, জুর, এই কথাগুলো সূরা ফুরকানে আছে। হ্যাঁ, সূরা ফুরকানে রহমানের বান্দাদের একটা গুণ হচ্ছে তারা কিন্তু জোর করে না। জোর মানে হচ্ছে বেহুদা কাজ, যেগুলোতে কোনো ফায়দা নাই, অনর্থক কাজ। এরপরে আরেকটা হাদিস হচ্ছে ফাইদা কানা ইয়াউমু সাউমিন আহাদুকুম ফালা ইয়ারফাসু, সে কি করলো না, বেহুদা কাজ, অশ্লীল কাজ, এগুলো থেকে লা ইয়াদাউ ফাইন শাবাহু আহাদাহুম, যদি কেউ তার সাথে ঝগড়া করতে আসে, যে সে যেন কাতলাহু মারামারি করতে আসে, ফালিয়াকতুল ইন্নি ইমরিনু সাইম, এটা হাদিসের পরের কথা, কিন্তু আমি প্রথম কথাটাই কোট করছি, ফাইজা কানা ইয়াউমু সাউম আহাদুকুম ফালা ইয়ারফাসু। ইয়ারফাস হচ্ছে বেহুদা কাজ। এই যে সোশ্যাল মিডিয়ার অশ্লীল কাজ, ফেসবুক শরীফ খুললেই আল্লাহর কাছে এটা বন্ধ করে দেন এক মাসের জন্য, যদি সহিভাবে আপনি আল্লাহর কাছে এই রোজা থেকে শিক্ষা নিতে চান। বিশেষ করে এই কথাগুলো আমাদের পরিসরে বললাম, এটা পাবলিক প্লেসে বলা যাবে না, যেহেতু আমরা একান্তই নিজের মানুষ, এই কারণে এই এক মাসের জন্য কিচ্ছু লাগাবেন না। আর যদি ইউটিউব দেখেন তেলাওয়াত ছাড়া কিচ্ছু দেখবেন না, তেলাওয়াত ছাড়া, তাও তেলাওয়াতেও আপনার অ্যাড আছে, অনেকগুলো বিষয়ে অ্যাড আছে। তাহলে সাংঘাতিক ব্যাপার। আল্লাহ রসুল বলছেন আপনি লাইসা জোর, যদি আপনি জোর কাজ আর ফালা ইয়ারফাসু, আপনি যদি অসভ্য কথা, অশ্লীল কথা, অশ্লীল জিনিস এগুলো থেকে বিরত থাকতে না পারেন, তাহলে আল্লাহর আপনার এই যে পানি খাওয়া আর ভাত খাওয়া থেকে বিরত থাকার কোনো দরকার নাই। আমি মনে করি আজকের আলোচনার মূল কথা এটা। আমাদের সবচেয়ে বেশি এডিক্টেড, যতক্ষণ আপনি এই মোবাইল শরীফের সময় দিবেন, এটা না দিয়া জিকির করেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, ইস্তেগফার করেন। ইনশাআল্লাহ আমি শেষ করে দিচ্ছি। এই হচ্ছে আমরা আসুন এবার শিক্ষার দিকে যাই। সর্বোত্তম পন্থায় এবারে রোজা রাখার নিয়ত করি। এটা আমার জীবনের শেষ রোজা হয়ে যেতে পারে ভাইরা, হয়ে যেতে পারে, আমরা জানি না। আমরা অনেক স্বপ্ন কিন্তু আমাদের অনেক আছে, আমরা জানি, সবার লালন করতেছি। 2 নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত এবং চর্চাটা বাড়াই দেই, পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দুইটা বিষয় যেটুকু পারি আমরা করব। আল্লাহর প্রতি অর্থ হবে। আরেকটা বিষয়, এই আল্লাহ রাসূল কিন্তু রিহুন, বাতাসের গতিতে রমজান মাস আসলে তিনি দান করতেন, এই বিষয়টা আমরা জানি না। এক্ষেত্রে একটা জানি না এটা রিয়া হয়ে যায় কিনা, একটা আমল আছে, আপনারা চেষ্টা করবেন। এখানে তো এইভাবে দান সদকার সুযোগ নেই। আপনার বাড়িতে আপনি একটা অ্যামাউন্ট ফিক্সড করবেন, প্রতিদিন আপনার নামে যেন সদকাটা হয়। আপনার আব্বা থাকলে আব্বা, আম্মা থাকলে, নাইলে ফ্যামিলিতে বলে দিবেন প্রত্যেক রোজার দিন যেন একজন গরিব মানুষকে এই অ্যামাউন্ট টাকা দেয়। এটা আপনি আপনার জানেন, এটা করবেন। আর বিশেষ করে রমজানে যত সদকা আপনারা তো জানেন, এগুলো তো আমরা করি, কিন্তু এই একটা আমল চালু করে দেন। অথবা আপনি এখানে এক কাজ করতে পারেন, এই আপনার ঘরে বাস্ক আছে না, বাস্কতে প্রতিদিন এই রমজানের জন্য একটা টাকা রেখে দেন, এটা পরে আইনা মসজিদে দিয়ে অথবা দেশে আপনি পাঠাই দিয়ে 5 ইউরো হোক, 2 ইউরো হোক, 1 ইউরো হোক, আপনি প্রতিদিন যেন সদকা করেন, এটা রেখে দিয়েন, সদকা হয়ে গেছে আপনার। কথা বুঝাইতে পারছি কিনা? এটা রমজানের একটা প্রস্তুতি। তারপরে হচ্ছে লাইলাতুল কদর। এখন মান হারামা খাইরাহা ফাকাদ হারামা, আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত সে সব কিছু থেকে, সমস্ত কিছু থেকে বঞ্চিত। সুতরাং আমরা এই লাইলাতুল কদরকে অন্বেষণ করি, সঠিক নিয়মে সেহরি এবং ইফতারগুলো পালন করি, সঠিক নিয়ম যেটা আছে বাড়াবাড়ি। আমরা আরেকটা জিনিস, ওই আরেকটা প্রস্তুতির কথা মনে আসলো, ইফতার আর সেহরি নিয়ে এত বেশি ঘাটাঘাটি শুরু করি, ইফতারের আগে দোয়া কবুলের সময়, এই সময় মানুষ শরবত বানাইতেছে, ফল কাটতেছে, পেঁয়াজ বানাইতেছে, এগুলো অ্যাভয়েড করেন। এই দেশে বাইরে তো রোজা রাখা কত সহজ, ফল আছে ভাই, ফলগুলো কিনে নিয়ে আসেন, বসেন, তেলাওয়াত করেন, আল্লাহর কাছে দোয়া করেন। এই সময়টা আল্লাহর ওয়াস্তে। এই বাঙালি আমরা মুসলমানদের একটা সবচেয়ে খারাপ অভ্যাস, আমাদের মায়েরা অজু করতেছে, মুরুখ ঢুকাইতেছে, এই বাচ্চা কাচ্চা সামলাইতেছে ইফতারের সময়। না না, এটা খুব খারাপ জিনিস। আমরা ইফতারকে সামনে রেখে আল্লাহর কাছে দোয়া করবো, এটা দোয়া কবুলের সময়। আল্লাহর রাসূল বলছেন যে ফিতরতি মানে ইফতারের সময় আর ইন্দা লিকাই রাব্বি, দুইটা সময় হচ্ছে আল্লাহর কাছে সম্মানই, এটা রোজাদারের খুশখবরি। আর আমরা কি করতেছি? পেঁয়াজি বানাইতেছি। এটা করবেন না। পেঁয়াজি দিয়া ইফতার করা সুন্নত, ফরজ, নফল কিচ্ছু না। আপনি খেজুর নিয়ে আসবেন, শরবত নিয়ে আসবেন এবং কলা, এদেশে কত ফল পাওয়া যায়, টাকাও কম, সাশ্রয়ী, তেল পোড়ানিও লাগে না, আপনি এগুলো দিয়ে ইফতার করেন। এগুলো আমরা আমাদের এটা খারাপ অভ্যাস। আরবিরা দেখছি আমরা, তারা কিন্তু এই ইফতার করে এবং স্বাস্থ্যসম্মত ইফতার করে, এগুলো করবেন ইনশাআল্লাহ। আমি মনে হয় বেশি কথা বলে ফেলতেছি। সমাজ এবং পরিবারে দিনই পরিবেশ সৃষ্টি করা, বাড়িতে টাকা বাড়াইয়ে দিয়া বলে দিবেন রমজানের হক যেন আদায় হয়, বাড়িতে কোনো অশ্লীল কাজ যেন না চলে, এটা বলা আপনার দায়িত্ব। এটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর প্রথম কাজ, দাওয়াত ইলাল্লাহ। এটা বলে দিবেন, আপনি বেঁচে যাবেন আল্লাহর কাছে, আপনি আল্লাহর কাছে বেঁচে যাবেন। পরিবারে দিনই পরিবেশ সৃষ্টি করা, আপনার বোন থাকলে তাকে বলে দেওয়া পর্দা করার জন্য, আপনার স্ত্রীকে বলে দেওয়া, এটা দায়িত্ব আমাদের। হ্যাঁ, আপনি টাকা দেন, আপনার কথায় সবই হয়, কিন্তু আপনার কথায় যদি ইয়ে না হয় তাহলে এ হচ্ছে। আর কোরআনের মর্ম বুঝে চেষ্টা করা, বেশি বেশি করে দোয়া এবং ইস্তেগফারের মাধ্যমে সময় ব্যয় করা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই উঠা বসাকে কবুল করুন, আমার নিজেকে আমল করার তৌফিক দান করুন, আমাদের পিতামাতাকে মাফ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, রমজানকে মোবাল্লেক করা এবং রমজানের হক আদায় করে কাজ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।